দলীয় অনুশাসন না মেনে প্রকাশ্য শুভেন্দুর জেলায় বাড়ছে বিজেপির দ্বন্দ্ব। বছর ঘুরলেই বিধানসভা ভোট, আর তার আগেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জেলা পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকায় বিজেপির কোদল প্রকাশ্যে আসছে। সদ্য এই দ্বন্দ্বের তালিকায় এসেছে শিল্প শহর হলদিয়া। গত লোকসভা ভোটে যেখানে ফুটেছে পদ্ম, সেখানে স্থানীয় বিধায়ক এবং তমলুকের সাংসদের লড়াই এসেছে একদম প্রকাশ্যে। গেরুয়া শিবিরের এই অবস্থা তৃণমূলের আখেরে লাভ হবে বলে রাজনৈতিক মহলের মত। সাংসদ এবং বিধায়কের এই দ্বন্দ্বে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস জেলা সাধারণ সম্পাদক শিবনাথ সরকার, আজিজুল রহমান এবং জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি আজগর আলী পল্টু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেননা তার পাশে দাঁড়িয়ে আছেন তার তার আদরের দুলালি ছিলেন তিনি, ছিলেন হৃদয়ের রাজকুমারী।
ভারতীয় মজদুর সংঘের সম্মেলন হচ্ছে, সেখানে এখানে বিজেপির লোকাল বিধায়িকা বা বিজেপির জেলা সভাপতি ডাক পায়নি, কি বলবেন?
রাজকুমারী
দেখুন, আমি একটা কথা বলি, যদিও বা এটা বিজেপির আভ্যন্তরীণ ব্যাপার, আমার বলার খুব একটা কিছু নেই, কিন্তু আমরা একটা কথা জানি যে আমাদের পশ্চিমবাংলার উন্নয়নে, হলদিয়ার উন্নয়নে, হলদিয়া শিল্পাঞ্চলের শ্রমিকদের উন্নয়নে না এমপি না বিধায়ক কেউ কিচ্ছু করেননি। শুধুমাত্র তোলাবাজি করার জন্যে, তোলাবাজির ভাগ নেয়ার জন্যে তাদের এই দ্বন্দ্ব, তাদের এই বিচ্ছিন্নতা, কে কত বেশি করে তোলা তুলতে পারবে, কে কত তোলা আদায় করতে পারবে, এই জন্যেই তারা কেউ কাউকে ডাকছেন, কেউ কাউকে ডাকছেন না, কখনো বিধায়ককে ডাকেন, কখনো ডাকেন না। এটা পরিষ্কার প্রকট হয়ে উঠছে যে আজকে তারা একদম জনমানসের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, শ্রমিকদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। কারণ শ্রমিকদের জন্য তাদের কোনো চিন্তাভাবনা নেই, শ্রমিকদের জন্য তারা কোনো চিন্তাভাবনা করেন না, হলদিয়া বন্দরের নাব্যতা নিয়ে তাদের কোনো চিন্তাভাবনা নেই, নতুন শিল্প আনার ক্ষেত্রে তাদের কোনো চিন্তাভাবনা আমরা দেখিনি।
ভাবছিলাম যে আমাদের প্রাণনাথ তখন ভূতের কবিতা পড়ছিল, মাইমা জয় মনে হয়েছিল মনে হয় ভুতুড়ে ব্যাপার হচ্ছে, আদপে আমার তখন এটা অবশ্যই মন্দিরের ভিতরে আছে।
সুতরাং আমরা একটা জিনিসই দেখতে পাচ্ছি যে হলদিয়াতে তোলাবাজি কিভাবে করা যায়, পয়সা কিভাবে ইনকাম করা যায়, টাকা কিভাবে লুট করা যায়, সেই জন্য প্রতিযোগিতার জন্য তারা ঝাঁপিয়ে পড়েছেন।
আর একবার শুধু
এই বলে এই কারণের জন্য একজনকে ডাকছেন, একজনকে ডাকছেন, এই হচ্ছে আসল ব্যাপার।
ক্ষণিক দেখা। আমি এক রূপসী রাজকুমারীকে দেখছি,
আপনার নাম?
শিবনাথ সরকার, সাধারণ সম্পাদক, তমলুক সংসদীয় জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
বেগুন কাঠের কেবিনে রূপোর ঝোলায় রাজভূষা যদিও তার মাথায়।
আজকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এলেন, কি কি কর্মসূচি?
শুনুন, উনি আজকে এসছেন আমাদের ইউনিয়ন অফিস পরিদর্শন এবং হলদিয়ার শোষিত পীড়িত যে সমস্ত শ্রমিকবৃন্দ আছে সেই শ্রমিক ভাইদেরকে উনি সাহস জোগাতে এসছেন যে আপনারা আর তৃণমূলের চোখরাঙানিতে আপনারা ভয় পাবেন না, আপনাদের পাশে ভারতীয় মজদুর সংঘ বিএমএস আছে এবং বিএমএস এর পাশে আমি সর্বত্রভাবে সাহায্য করব, সহযোগিতা করব, যাতে আপনাদের যে সমস্ত কারখানায় এখনও সিওডি হয়নি, যে সমস্ত আপনাদের দাবি দাবা, সেগুলো বিএমএস আপনাদের সঙ্গে লড়বে। আমি বিএমএস এর সঙ্গে আপনাদের সঙ্গে আছি।
আপনাদের বিধায়িকাকে দেখা গেল দেখা গেল না।
বিধায়িকাকে দেখা গেল না,
দেখুন, আমরা বলেছিলাম, আমরা আমাদের কাজ আমরা করেছি, এবার উনি যদি না আসেন সেখানে আমাদের করার তো কিছু নেই।
কোথায় কি একটা বিজেমূল নতুন শ্রমিক সংগঠন করা একটা দরকার।
দেখুন, উনি যদি ব্যক্তিগতভাবে কোনো সংগঠনের সঙ্গে যুক্ত হন সেটা তো সেটা ওনাদের দলীয় ব্যাপার, সেটা নিয়ে আমি বলবো না। কারণ আমি যতটুকু জানি ভারতীয় জনতা পার্টির সংবিধানে কোনো শ্রমিক সংগঠন নেই।
আজকের এমপি বলল যে যে শ্রমিক সংগঠন সেটা অবৈধ, বিএমএস এর ছাতা।
এবং বিজেপির রাজ্য নেতৃত্ব অনেকেই রয়েছেন নাম না করেই, তাহলে কে আছে?
শুনুন, এখানে কে আছে সেটা আমি বলতে পারবো না। উনি যেটা বলেছেন ওনার কথা ধরে আমি বলবো যে যে সমস্ত সংগঠন বিজেপির নাম ভাঙিয়ে খাচ্ছে সেই সমস্ত সংগঠন অবৈধ। কারণ আমরা যারা ভারতীয় জনতা পার্টি, ভারতীয় মজদুর সংঘ, বজরং দল, হিন্দু সংগঠন যত আছে, আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ভাবধারায় অনুপ্রাণিত। তা আমাদের ভাবধারার সঙ্গে যে সমস্ত সংগঠন আছে সেটা অন্য কোনো সংগঠন নয়, শ্রমিক সংগঠন, সেটা হচ্ছে আপনার ভারতীয় মজদুর সংঘ বিএমএস।
বিধায়িকা তো ওই বিজেমূল একটা বিজেপি সংগঠন নতুন করেছে, যে বিভিন্ন কারখানায় পতাকাও তুলেছে, সংগঠন করার চেষ্টা করছে।
সিওডি।
শুনুন, উনি হয়তো তাদের সঙ্গে ছিলেন, এখন আছেন কিনা আমি জানি না, আর ভবিষ্যতে থাকবেন কিনা সেটাও আমার জানা নেই। তা আমি যতটুকু জানি যে ভারতীয় জনতা পার্টির কোনো শ্রমিক সংগঠন নেই।
রাজ্য বিজেপি সংগঠনের নেতৃত্ব একটি অবৈধ মানে শ্রমিক সংগঠনের নেতৃত্ব দিচ্ছে, সেখানে রাজ্য সভাপতি বিএমএস এর হিসেবে কি বার্তা দেবেন?
শুনুন, অনেকে অনেক কিছু করছে, কিন্তু দল সেগুলো দেখছে। আমাদের অভিভাবক যেটা আছে, আমাদের অভিভাবক হচ্ছে সংঘ, সেই অভিভাবকের কাছে আমরা আমাদের অভাব অভিযোগ সমস্ত কিছু জানাবো। তারা যারা যদি কোনো অন্যায় করে থাকে, যদি কোনো অন্য কিছু করে থাকে, তারা সেই ব্যবস্থা নেবেন এবং তাদের সঙ্গে তারা কথা বলবেন।
বিধায়ক বলছে যে ওনাকে ডাকা হয়নি।
না, এটা আমার, শুনুন, এটা তো জেলার প্রোগ্রাম। আমি রাজ্য সভাপতি হিসেবে আমি যতটুকু জানি ওনাকে ডাকার কথা ছিল, হয়তো ডেকেছেন, কিন্তু আমি তো এটা জানি না। আমি যে রাজ্য সভাপতি, এটা তো জেলার প্রোগ্রাম। আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি।
হুম,
বলছি, আহ, আপনি বক্তব্যে বিএমএস এর সংগঠন নিয়ে বলতে গিয়ে বলছিলেন যে শ্রমিকদের যা কিছু সমস্যা তারা বিএমএস কে এসে জানাবে, অন্য কোনো কারো দ্বারা প্রভাবিত হবে না। এই বিষয়টা একটু কি?
দেখুন, এখানে একটা প্রতারণামূলক সংগঠনের নাম শুনতে পাচ্ছি মাঝে মাঝে, তার নাম বিজেএমসি। সেখানে আমাদেরই দলের কিছু কিছু লোক সেটা চালাচ্ছেন, সম্পূর্ণ আমাদের দলীয় যে অনুশাসন তাকে অগ্রাহ্য করে। এবং আমার কাছে যে প্রচুর অভিযোগ আসছে যখন আমি হলদিয়াতে এসে বসছি এমপি হিসেবে, হলদিয়া এমপি অফিসে, তখন তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ আমি শুনতে পাচ্ছি। নামগুলো আমি করছি না, যদিও এমন একদিন আসবে, হয়তো খুব শীঘ্রই আসবে, নামগুলো করে এই অভিযোগটাকে আনতে হবে সামনে। বিএমএস এর ওপর যারা নির্ভর করেন তাদেরকে ভেঙে ওই বিজেএমসি নাকি সেখানে নিয়ে চলে যাওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে আমাদেরই দলের দু একজন নেতৃস্থানীয় লোকের উদ্যোগে। সেইটা আমি করতে বারণ করেছি। আজকে বলেছি যে আপনারা এদের দ্বারা প্রতারিত হবেন না, এটা প্রতারণামূলক একটা সংগঠন, এটাই বলেছি।
আহ,
এই প্রশ্নের উত্তরটা আমি দেবো না, সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় আরেকটু পরে আসবে, কদিন বাদে নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হবে, তখন এই প্রশ্নের উত্তর আমি দেবো।
শ্রমিকদের, হলদিয়া শ্রমিকদের জন্য আপনি কি বার্তা দিচ্ছেন?
হলদিয়া শ্রমিকদের জন্য বার্তা দিচ্ছি যেটা, সেটা হচ্ছে চোয়াল শক্ত করে যেখানে যেখানে সিওডি সেটেলমেন্ট হয়নি, চার্টার অফ ডিমান্ড, সেই দিকে এগিয়ে যাওয়া, চার্টার অফ ডিমান্ডটাকে ফলপ্রসূ করিয়ে নিয়ে আসা, তার জন্য আলোচনা করা এবং তার জন্যে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে বা উপযুক্ত চাপ সৃষ্টি করে, যদি যোগাযোগ করেও না হয়, চাপ সৃষ্টি করে তাদের স্বার্থ যাতে সুরক্ষিত থাকে, টাকা পয়সার দিকটা, চাহিদার দিকটা, সেটাকে নিশ্চিত করা।
একাধিক জায়গাতে অস্ত্র উদ্ধার হচ্ছে এবং গতকালও এরকম আহ, মানে আইনি দোকান থেকে বেআইনিভাবে অস্ত্র সেখানে বিক্রি করা হতো বলে সেখানে দোকানটাও সিল করে দেওয়া হয়েছে। এটা কত?
না, ভয়ঙ্কর তো বটেই, ভয়ঙ্কর এবং বিপজ্জনক তো বটেই। তো সিল করলো কে? পুলিশ? আমি জানি না, ঘটনাটা আমি শুনেছি।
এসটিএফ সিল করেছে, এসটিএফ করেছে।
হ্যাঁ, এসটিএফ। হুম, হয়তো তাদের সম্বন্ধে খবর পেয়েছে। তো মানে এটা তো এছাড়া বেআইনি অস্ত্রের যে কারবারটা সারা কলকাতা জুড়ে চলে, বিশেষ করে কতগুলো পকেট আছে কলকাতার উপকণ্ঠে, সেখানে চলে। আবার কলকাতার ভেতরে এক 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 আধটা জায়গা আছে, যেমন তিলজলা, সেখানে তো শুনেছি ঝুড়ি করে অস্ত্র নিয়ে বিক্রি করতে বেরোয় কিছু কিছু লোক। অস্ত্র চাই অস্ত্র চাই, যেরমভাবে ফল নিয়ে বেরোয় না, সেরকমভাবে।
তো এদেরকে কেন এতদিন ধরে আটকানো হচ্ছে না, এখনও আটকানো হয়নি, সেটা আমার কাছে একটা রহস্য। এবং আমি মনে করি এটা প্রশাসনের ব্যর্থতা এবং প্রশাসনের একটা প্রচ্ছন্ন সমর্থন না থাকলে এই ঘটনা দিনের পর দিন ঘটে না। যে বেআইনি অস্ত্র এত আসছে, হাতবদল হচ্ছে, পাচার হচ্ছে, এইটা থামানোর ব্যাপারে প্রশাসন যতটা উদ্যোগী হওয়া উচিত ছিল তার ধারে কাছেও নেই।
সরকার।
যে সরকারি অস্ত্র কারখানা থেকে এইগুলো গুলিগুলো পাচার হচ্ছে, আমি এ সম্বন্ধে খোঁজ পেলে তখন আমি এই প্রশ্নের উত্তর দিতে পারব।
অভিজিৎবাবু, একটা বিষয় ভুক্তভোগী তারা কিছুটা আশার আলো দেখিয়েছিল। তো সম্প্রতি দেখা গেল যে সিবিআই আদালতের যে চার্জশিটের সঙ্গে যে রিপোর্ট জমা দিয়েছে, সেখানে কারা কারা সুপারিশ করেছিল তার একটা তালিকাও তিনি দিয়েছেন এবং দেখা যাচ্ছে যে সেখানে বেশ কয়েকজনের মধ্যে ভারতী ঘোষ, যিনি এখন বিজেপি নেত্রী রয়েছেন, দিব্যেন্দু অধিকারী, তারও নাম রয়েছে।
হুম,
এইটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে বলবো যে এখন থাকাকালীন তো তারা কোনো সুপারিশ করেননি। তারা সুপারিশটা করেছিলেন যখন তারা তৃণমূলে ছিলেন। তৃণমূলে বহু লোকই এই কাণ্ডটা করেছিলেন। কেন না তৃণমূলের ওপর মহল থেকে এটা এসেছিলো যে আমরা চাকরি বিক্রি করছি, তোমরা যারা যারা চাকরি কিনতে চাও তারা নাম পাঠাও, ঠিক আছে। সেটাকে ধরে নিয়ে তারা হয়তো করেছেন, অনেকে অস্বীকারও করেছেন যে আমি এরকম কিছু করিনি। তো আমি অস্বীকারের দিকটা এক্ষুনি যাচ্ছি না। প্রাইমা ফেসি যদি আমি ধরেই নিই যে কেউ কেউ করেছিলেন, তাহলে তারা তৃণমূলের নির্দেশেই করেছিলেন। সুতরাং আজকে তৃণমূল বলতে পারে না যে তারা তো আজকে বিজেপিতে আছেন। বিজেপিতে থেকে তারা কিছু করেননি। তৃণমূলের থাকাকালীন তারা যদি কিছু করে থাকেন, যদি কিছু করে থাকেন তাহলে তৃণমূলে থাকাকালীনই করেছিলেন।
এই যে এখন তোলা হচ্ছে বিষয়টাকে সামনে আনা হচ্ছে, জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি ফেসবুকে একটা পোস্ট করছেন, আবার তাকে আইনি নোটিশ দেওয়া হচ্ছে, তিনি ফেসবুক পোস্টটা মুছে দিচ্ছে মুছে দিচ্ছেন। কোথাও কি ভেতরে এই যে সামনে নিয়ে আসা, কারা সুপারিশ করেছিল, এর মধ্যে কি অন্য কোনো রাজনৈতিক কোনো চক্রান্ত বা এরকম বা বিষয় কিছু দেখছেন?
এ সম্পর্কে আমি যতক্ষণ একটু বিশদে কথাবার্তা বলতে পারছি যারা এর সঙ্গে জড়িত তাদের সঙ্গে বা নেতৃত্বের সঙ্গে, ততক্ষণ আমার পক্ষে এই প্রশ্নের উত্তর দেওয়াটা খুব ইরেসপন্সিবল হয়ে যাবে। তাই আমি এই প্রশ্নের উত্তরটা এখনই দিতে পারছি না। তবে প্রশ্নটা থাক, উত্তরটা পরবর্তীকালে যখন আপনাদের সঙ্গে দেখা হবে তখন আমি নিশ্চয়ই এটা ক্লারিফাই করব। একটা জায়গায় এক লক্ষ লোক ভিড় করেছে, তার অব্যবস্থার দায় রেল কর্তৃপক্ষের, যারা ভিড় করেছেন তাদের।
বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে রেলের একটা গাফিলতি।
না না, ওটা প্রচার করা হচ্ছে, রেলের কোনো গাফিলতি নেই। একটা প্ল্যাটফর্মে যদি এক লক্ষ লোক হঠাৎ জমা হয়ে যায়, রেল কী করবে? এবার রেল যদি দশ হাজার লোক জড়ো হওয়ার পর গেট বন্ধ করে দেয়, ঢুকতে না দেয়, তখন রেলের বিরুদ্ধে আবার প্রচার শুরু হবে যে রেল আমাকে প্ল্যাটফর্মে পৌঁছতে দিল না।
রেল সকলকে প্ল্যাটফর্মে পৌঁছেছে, যেভাবে তারা ধীরে ধীরে ঢুকেছেন, ঢুকে একটা সময় দেখা গেছে যে এক জায়গায় ছোটো জায়গায় এক লক্ষ লোক জড়ো হয়ে গেছেন বা তার বেশি লোক জড়ো হয়ে গেছে। এবার লোকেরা যদি হুড়োহুড়ি করেন তার জন্য তো রেলমন্ত্রী বা রেলমন্ত্রক দায়ী নয়, তাই না?
কোথাও কি একটা চক্রান্ত মনে হয় এই যে একটা বিশৃঙ্খলা হচ্ছে?
না, আমি চক্রান্ত তত্ত্বটা এক্ষুনি আনতে চাই না, সেটা আরও খোঁজখবরের ব্যাপার আছে। কিন্তু আমি একটা তুলনা আপনাদেরকে দিতে চাই। আপনারা হয়তো জানেন, বছর পনেরো আগে জাপানে একটা প্রবল ভূমিকম্প হয়েছিল। সেখানে জাপানিদের দেখা গিয়েছিল সেই ভূমিকম্পের পরে ভেঙে যাওয়ার বাড়ির মধ্যেও চুপচাপ বসে আছে, তারা অপেক্ষা করছে কতক্ষণে ত্রাণ আসবে। এত ডিসিপ্লিন তারা। আমরা তো এত ডিসিপ্লিন নেই নই। সুতরাং আমাদের হুড়োহুড়ি করাটা স্বভাব। আমাদের একজন পড়ে গেছে সেটা না দেখে তার উপর দিয়ে মারিয়ে চলে যাওয়া স্বভাব। এই যদি আমাদের স্বভাব হয় তাহলে তার জন্য কাউকে দায়ী করা যায় না, যারা এটা করছেন তাদের ছাড়া, তাই না? এতই পুণ্য অর্জনের উদ্দেশ্য যে তিনি আরেকজনকে মেরে ফেলে চলে যাচ্ছেন, তার প্রতি কোনো দায়িত্ববোধ নেই। এই মানুষগুলোকে বরং আমি বলবো যে আপনারা দায়িত্ববান হন, এরকম কাজ করবেন না।
যারা কুম্ভ যাচ্ছে, মানে এখনো যারা যাবে তাদের প্রতি আপনি কোনো একটা বার্তা দেবেন যে কিভাবে তারা?
না, কী আর বার্তা দেবো, যারা যাচ্ছেন তারা সবাই মোটামুটি ধর্মীয় বিশ্বাসের লোক, ধর্ম বিশ্বাসের লোক, ধর্মে ঈশ্বরে সবাই বিশ্বাস করেন, আমিও যেমন করি। তো তারা শান্তিতে যাবেন এটুকু আশা করি, আর কি বলবো। আমার এই বিষয়ে কিছু বলার।
বলছি, হলদিয়াতে আপনাদের যে অল ইন্ডিয়া শ্রমিক সংগঠন আছে, সেখান থেকে এখানকার এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা বক্তব্য রেখেছেন যে যিনি বিধায়ক, যিনি যে শ্রমিক সংগঠন করে সেটা অবৈধ। কি ব্যাপার এটা?
আচ্ছা, প্রথমত আপনি যেটা বললেন, আমাদের কোনো শ্রমিক সংগঠনের আজকে তো কোনো সম্মেলন নেই। প্রথমত বিজেপির কোনো শ্রমিক সংগঠন নেই, আর শ্রমিক সংগঠন নিয়ে আজকে কোনো সম্মেলনও নেই। যে সম্মেলনটা হচ্ছে সেটা বিএমএস। বিএমএস তারা অরাজনৈতিক শ্রমিক সংগঠন, সেটা তারা বলেন। যে কোনো শ্রমিকের রাইট আছে যে কোনো সংগঠন করা। আর এমপি মহাশয় হলদিয়া সম্পর্কে এখনও সব কিছু জানেন না, হলদিয়ার কী পরিবেশ কি এগুলো উনি এখনও জানেন না, উনি নতুন এসছেন, আস্তে আস্তে জানবেন। আর আমি বিধায়ক হিসেবে কখনোই কোনো শ্রমিক সংগঠন করিনি। যে শ্রমিক বিপদে পড়ে তাদের প্রয়োজনে আমাকে ডাকে পরামর্শ দেওয়ার জন্য, আমরা সেই সমস্ত শ্রমিকদের পরামর্শ দিই কিভাবে চললে তাদের অভাব অভিযোগ মিটবে, তাদের যা প্রাপ্য যাতে কর্তৃপক্ষরা না তাদের বঞ্চিত করতে পারে সে নিয়ে তাদের আমরা পরামর্শ দিই, তাদের নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে আলাপচারিতায় থাকি। এটাই হচ্ছে আমার কাজ, এটা আমি বিধায়ক হিসেবে এটা আমার দায়িত্ব এবং কাজ।
না, উনি অভিযোগ করছেন যে আপনি যে সংগঠনটা করছেন,
উনি জানেন না বলছি তো, উনি হলদিয়ার কোনো কালচার সম্পর্কে কিছুই এখনও জানেন না। ওনাকে কেউ কিছু ভুল কিছু শুনিয়েছে, উনি সেটা নিয়ে বলেছেন। কেউ ওনাকে ভুল কিছু বলার জন্য প্রভাবিত করছেন। উনি একজন সিনিয়র ব্যক্তি, উনি এখন সাংসদ হয়েছেন, ওনার সব দিক কিছু বলার আগে সব দিক ভাবনা চিন্তা করে বলা উচিত। উনি জানেন না আমি বিধায়ক হিসেবে এখনও কোনো শ্রমিক সংগঠন করিনি, এটা ওনার আরও ভালো করে জানা উচিত ছিল। উনি না জেনে এইসব বক্তব্য করেছেন, এই বক্তব্যের কোনো মানে নেই আমার কাছে।
আজকে যে সম্মেলনটা হলো সেখানে কি আপনার ইয়ে ছিল, ইনভাইট ছিল?
ওটা অরাজনৈতিক একটা সংগঠন, শ্রমিক সংগঠন, তাদের সম্মেলন, তারা কাকে ডাকবে না ডাকবে তাদের ব্যাপার, তারা ডেকেছেন যাকে ডাকতে পারেন, কিন্তু আমাকে কোনোভাবেই ডাকেননি। কারণ যারা ডাকে না তাদের কাছে আমি যাব কেন?
আপনাকে ডাকলে কি আপনি যেতেন?
হ্যাঁ, আমার এলাকার হলদিয়ার যা যা সমস্যা, হলদিয়া ইন্ডাস্ট্রিয়াল এলাকা, যে কোনো শ্রমিক সংগঠন, তারা যদি আমার কাছে সাহায্য প্রার্থী হয়, আমার পরামর্শ চায়, নিশ্চয়ই আমি তাদেরকে পরামর্শ দেব।
ঠিক আছে।
স্টার্ট।
আজকের বিবি ঘোষ অডিটোরিয়াম, অর্থাৎ হলদিয়া টাউনশিপে হলদিয়া ডকের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি এসেছিলেন এবং তিনি বিএমএসের, বিজেপির যে শ্রমিক সংগঠন বিএমএসের একটি শ্রমিক সমাবে শ্রমিক সম্মেলনে এসেছিলেন এবং সেখানে এসে তিনি উল্লেখ করেছেন যে বিজিএমএসের যারা সঙ্গে যুক্ত সম্পূর্ণ সেটি অবৈধ এবং সেটার সঙ্গে যুক্ত হওয়া যাবে না, সেটা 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 নিয়ে প্রতারণা করা হচ্ছে বলছে। এবং সেই বিজিএমএসটা কে চালায়? সেই বিজিএম ইউনিয়নটা বিজেপিরই একটি ইউনিয়ন এবং সেই ইউনিয়নটা হলদিয়ার বিধায়িকা মাননীয়া তাপসী মণ্ডল এবং জেলার বা রাজ্যের লিডার বিজেপির শ্যামল মাইতি যৌথভাবে মূলত সেই ইউনিয়নটার সঙ্গে যুক্ত। তেনারা সেই ইউনিয়নের নেতৃত্ব গত দুদিন আগে হলদিয়া ক্যালকাটা পোর্ট ট্রাস্টে গিয়ে তিনারা সেখানে গিয়েও কি আন্দোলন ফান্দোলন করছিলেন। তো দুর্ভাগ্য যে বিজেপিতে দুটো ইউনিয়ন, একটা হচ্ছে বিজিএমএস আর একটা হচ্ছে যে বিএমএস। তো তিনি চার্টারের কথা বলছেন, যেখানে চার্টার হয়নি সেখানে চার্টারের কথা বলছেন, তিনি শ্রমিকের কথা বলছেন, তিনি এমওএস এর কথা বলছেন। আমি জানতে চাই যে হলদিয়ার শ্রমিকরা বিজেপির কোন ইউনিয়নের মেম্বার হবে, বিজিএমএস না বিএমএস? আর দ্বিতীয়ত, এদের মূলত এই দুটো ভাগ হচ্ছে টাকা পয়সার লেনদেন নিয়ে এদের সশক্তি।
তাপসী মণ্ডলের নেতৃত্বে তিনি চাইছেন যে তিনার নেতৃত্বে শ্রমিক সংগঠন হলদিয়ার থাকুক, তাতে একটা ভালো আয় আছে, ভালো টাকা কামানো যাবে। আবার অন্যদিকে অভিজিৎ বাবুরা বলছেন যে প্রদীপ বিজলির নেতৃত্বে বিএমএস চলুক, তিনি ওখান থেকে টাকা কামাবেন। মূলত টাকার লেনদেনের সমস্যা এনাদের হচ্ছে এবং তা নিয়ে শ্রমিকরা বিভ্রান্ত, শ্রমিকরা কোন দিকে যাবেন। মূলত আজকের সভার মুখ্য ব্যাপার হচ্ছে বিজেপির বিধায়ক এবং সাংসদের দুটো গ্রুপ, একদিকে শ্যামল মাইতি বিধায়িকা, অন্যদিকে অভিজিৎ বাবু শুভেন্দু অধিকারীরা, দুদিকে টাকা পয়সার লেনদেনের সমস্যা এবং সেটাই নিয়ে আজকে যা বিবি ঘোষে যা হয়েছে সেটাই হয়েছে, মূলত অন্য কিছু নয়। আমি শেখ আজিজুল রহমান, আমাদের হলদিয়ার ডকের আইএনটিটিইউসির যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট।
তমলুকের সাংসদ, বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি হলদিয়ায় বিএমএস এর প্রোগ্রামে এসে বিস্ফোরক মন্তব্য করায় হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল বললেন হলদিয়া সম্বন্ধে উনি কোনো কিছু জানেন না। এ বিষয়ে কী বলবেন?
না, হলদিয়া সম্বন্ধে অভিজিৎ গাঙ্গুলি কিছু জানেন না, এটা তো সত্যি। আর তাপসী মণ্ডল কি বললো না বললো এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। তো এটুকু বলবো যে দুজনেই হচ্ছে পরিযায়ী পক্ষী পাখি। এরা সারা বছর এদের দেখা যায় না, ভোটের প্রাককালে মাঝে মধ্যে দেখা যায়। তো এরা মানুষ থেকে জনবিচ্ছিন্ন দুজনেই, কি সাংসদ কি বিধায়ক, কেউ মানুষের সঙ্গে নেই। কি বিএমএস আবার একটা কি সংগঠন, এদের এমনি জঞ্জাল, জঞ্জালে ভাগাভাগি করতেছে, তা আমাদের কিছু বলার নেই। আমিও এইটুকু বলতে চাই যে যে জিনিস হলদিয়ায় বিজেপির বন্ধুরা করতে চাইছে সেটা হলদিয়ার জন্য ক্ষতিকারক। তো এই জঞ্জালকে যত দূরে রাখা যাবে তত হলদিয়াবাসীর জন্য মঙ্গল, আমাদের জেলার জন্য মঙ্গল, এটুকু বলতে পারি। অভিজিৎ গাঙ্গুলি এক বছর প্রায় হতে গেল ভোট শেষ, লোকসভা ভোট, এই তো প্রথম মনে হয় হলদিয়ায় এলো বা জেলায় দেখাই তো যায়নি। এটা তো ঠিক, এরা ভোটের আগে অনেক কিছু বলে, আবার ভোটের পরে সেগুলো মানুষ হাড়ে হাড়ে টের পায়, মানুষ তাদের ভুল বুঝতেও পারে যে কেন এদেরকে ভোটটা দেওয়া হয়েছে। ভোটটা দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া মানে একটা ভোট নষ্ট। অভিজিৎ গাঙ্গুলির ইচ্ছা ছিল যে মনে হয় ওনাকে হয়তো কেন্দ্রীয় নেতৃত্বরা হয়তো ল মিনিস্টার করে দেবে, সেটা লোভ ছিল, সেই জন্য হাইকোর্টের এত সুন্দর আসন ছেড়ে বিজেপিতে জয়েন করেছিল। তো সেটাও মানুষের কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এত লোভী মানুষ, এত সম্মানের জায়গা ছিল, বাংলার মানুষ সম্মান করতো, সেখান থেকে গিয়ে এখন বিজেপি দালালি করছে। সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের দলীয় বিষয়। তো আমি এটুকু বলতে চাই যে এদের আবার দল তো এই তো ছোট, তার উপরে হলদিয়ায় কোনো সংগঠন নেই, জেলায় সংগঠন নেই, লোক কম, যেটুকু আছে পয়সার উপরে আছে, যেটুকু আছে এদের ওই ধমকে চমকে সিবিআই, ইডি এইসব ইকুইপমেন্টের উপর দাঁড়িয়ে আছে দল। এগুলো বাংলার মানুষ বা হলদিয়ার মানুষ এগুলো খাবে না। এদের কি বিষয়, ইন্টারনাল বিষয়। এই দেখুন না, দিব্যেন্দু অধিকারীর নাম জড়িয়ে গেছে আপনি, শুভেন্দু অধিকারীর মুখে কোনো কথা নেই। তো দেখুন না আস্তে আস্তে কি হতে চাইছে। এ গোয়াল ঘরে ঝগড়া লেগে গেছে। আর তো জঞ্জাল পার্টি, ভারতীয় জঞ্জাল পার্টি, জঞ্জাল মুক্ত বাংলা চাইছে মানুষ। ফলে জঞ্জাল যেখানে থাকার আগামীতে সেখানেই থাকবে।
আপনার নাম?
শেখ আজগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা টিএমওয়াইসি সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।